না, আমি অনেক আশাবাদী, ইনশাল্লাহ আমরা জয় হবে। জননেত্রী শেখ হাসিনা গত 10 বছর যা উন্নয়ন করেছেন বাংলাদেশে, সেটা কিন্তু আমি এই ক্যাম্পেইনের সময় আমাদের সম্মানিত ভোটারদের আমি দেখেছি, তারা কিন্তু এই উন্নয়নটা তারা চায় যে এটা ওনারা ধরে রাখতে চান, এটা ভবিষ্যতেও যেন উন্নয়ন হয়। তার জন্য আমার মনে হয় সবাই নৌকা মার্কায় ভোট দিবে এবং ইনশাল্লাহ আমি আশাবাদী যে আমি আজকে জয় হব ইনশাল্লাহ।
এমনিতে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট আসলে?
আমি খুবই ভালো, আমাদের এলাকা তো কিছুই তেমন সিরিয়াস কোনো কিছুই হয় নাই এবং আমি দেখতেছি যে আজকে এখনও যদি শুরু হয়েছে, এখনও ভোর আছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে টহল দিতেছে সব জায়গা আমরা দেখেছি, আমি সন্তুষ্ট, কোনো সমস্যা নাই, উদ্বেগের কোনো আমি মনে করি না কোনো সমস্যা হবে ইনশাল্লাহ।
উদ্বেগের কোনো জায়গা নাই।
স্যার
সুন্দরভাবে আজকে ইনশাল্লাহ খুবই একটা উৎসবে আমার মনে হয় আমাদের আজকে ভোটটা হবে।
আপনার অনুভূতিটা যদি আরেকবার বলতেন স্যার।
না, আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ। আমি মনে করি ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে এবং ইনশাল্লাহ আজকে আমি আশা করি যে ঢাকা এক আসনটা আমরা জয়যুক্ত হয়ে জননেত্রী শেখ হাসিনাকে উপহার দেব।
হ্যাঁ, ঠিক আছে।
নিয়ে বেরোবো মনে কর জবার থেকে 5-7 মিনিট লাগবো তো অনেক মনে কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখান থেকে তারপর আমরা তারপর
ওইটা লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।